একজন বড় মাপের খামারি, তিনি প্রচুর গরু লালন পালন করেন এবং এই গরুকে খাওয়ানোর জন্য তিনি যে খাদ্যটা ব্যবহার করছেন সেই খাদ্যটা মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যেই অবগত হয়ে গেছেন যে মৃত্তিকা ডেইরি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে নিয়মিতভাবে এই খাদ্য বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দেওয়ার যে একটা ভিডিও চিত্র, সেটি আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আপলোড দেই এবং আপনাদের উদ্দেশ্যে দেখাই। ঠিক তেমনি আজকেও আমরা যে ভিডিওটা করছি সেটি হলো আমাদের একজন সম্মানিত খামারি ভাই, তিনি হলেন এনামুল হক এনা হাজি সাহেব। এই হাজি সাহেব আমরা বহুবার আপনাদেরকে বলেছি যে একজন বড় মাপের খামারি, তিনি প্রচুর গরু লালন পালন করেন এবং এই গরুকে খাওয়ানোর জন্য তিনি যে খাদ্যটা ব্যবহার করছেন সেই খাদ্যটা মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা। তো আপনিও যদি একজন খামারি হয়ে থাকেন, আপনি যদি আপনার খামারকে অর্গানিক খাদ্য দ্বারা সমৃদ্ধ করতে চান, আপনার পশুগুলোকে লালন পালন করতে চান, আপনিও চাইলে এই খাবারটা একটু দেখে নিতে পারেন। এর পুষ্টি গুণগত মান এবং এর যে আপনার খাদ্যের যে আসলে গুণগত মানটাই এখানে প্রধান। তো এই গুণগত মানের বিষয়টা যদি আপনার কাছে নিশ্চিত হয়, তাহলে আপনি অবশ্যই এই খাদ্যটা আপনার খামারে গরুকে আপনি খাওয়াতে পারেন। আমরা আসুন আপনাদেরকে একটু এই যে খাবারটার যে মানগুলো ভালো, তার যে উপাদানগুলো কি কি আছে আপনাদেরকে একটু সেই নমুনাটা একটু দেখাই। ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্সড ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের। আমরা যে তিরিশটা আইটেম দিয়ে খাদ্যটা তৈরি করা হয় তার একটু সচিত্র একটা ভিডিও আপনাদেরকে দেখালাম। সেই সঙ্গে এখন আপনাদেরকে আমি একটু বলতে চাচ্ছি যে বাংলাদেশের সকল খামারি ভাইরা এবং ডিলার ভাইরা এবং যিনি ডিলারশিপ নিতে চাচ্ছেন সেই সমস্ত ভাইদেরকে বলছি, আপনারা যারা খাদ্যটা সরাসরি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে নিতে চান তাহলে আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি অবশ্যই এই ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের তেরোশো টাকা দামের এই খাদ্যটা আপনি অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। তো পাবেন কতটা সহজলভ্যভাবে এবং কোন প্রক্রিয়ায় বাংলাদেশের সকল অঞ্চলে যাচ্ছে একটু বর্ণনা করি। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি এই খাবারটা চাইলে সরাসরি নিতে পারবেন, কারণ এখান থেকে আপনার এই খাদ্যটা বাংলাদেশের সকল অঞ্চলে পরিবহনের জন্য ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন রয়েছে। সেটি আপনার মালটা অতি সহজে দ্রুততার সাথে এবং স্বল্প খরচে পৌঁছে দেবে আপনার নির্দিষ্ট ঠিকানায়। আর সেই সঙ্গে যারা এই খাদ্যটা সংগ্রহ করে ডিলারশিপ নিতে চান তারাও চাইলে ডিলারশিপের জন্য যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল্প স্বল্প নিতে চান তারাও চাইলে এই কুরিয়ার সার্ভিসের চার্জ একশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা খাদ্যের মূল্য, এই সব মিলিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই খাদ্যটা। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।